আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেই ক্ষেত্রে এই ধরনের যদি কোনো ফাংশন থাকে যেখানে বলা আছে একচল্লিশ নাম্বার, এটি আমার অঙ্ক, তো একচল্লিশ নাম্বার অঙ্কে বলা আছে A plus B plus C এর উপরে নট এবং এই টোটালের উপরে একটা নট, আর শেষে আছে বি সি not. তো এটা আমরা সরল করব কিভাবে, তাই না? তো আমরা বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী যদি ডি মর্গানের যে উপপাদ্য আছে সেই উপপাদ্যে বলা আছে প্লাসের উপরে যদি নট থাকে তাহলে নটটা ভেঙে আলাদা আলাদা করা যাবে। যেমন এ বি সি তিনটার উপরে নট, এই উপরে টোটাল নটটা ভেঙে তিন খণ্ড করে দেওয়া যাবে, কিন্তু শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। যেমন এ এর উপরে এই নটের আংশিক, তারপর প্লাসের পরিবর্তে ইন্টু, আবার এই বি এর উপরে নট এবং সি এর উপরে আগে একটা নট ছিল আর এই নটের আংশিক ডাবল not হবে। অর্থাৎ এ বি সি এর উপরে এই এই টোটাল নটটা ভেঙে আলাদা আলাদা হলো, কিন্তু শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী, আর ইন্টু দিয়ে এখানে বিসি not রেখে দিলাম। এবার শেষে কি করব? শেষে আমরা এই A A not, B not R C double not সমান কিন্তু সি, কারণ এ ডাবল not সমান যদি এ হয় তাহলে সি ডাবল not সমান সি হবে, ইন্টু বিসি not রেখে দিলাম। এবার বাকি অংশ করব। তো বাকি অংশ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এইটা এটা গুণ করব। তো গুণ করলে এ not, B not আর এই বি কাছাকাছি রাখলাম, আবার সি আর সি not কাছাকাছি রাখলাম। আমি একটু সাজিয়ে নিলাম। কিভাবে সাজিয়ে নিলাম? এ রেখে দিলাম আর বি not R B এক জায়গায় রাখলাম এবং সি আর সি not এক জায়গায় রাখলাম। এখন কেন এক জায়গায় রাখলাম? কারণ আমরা জানি এ আর এ নট গুণ করলে জিরো হয় বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য অনুযায়ী। তো এই নিয়ম অনুযায়ী বিকে বি not দিয়ে গুণ করলে জিরো এবং সিকে সি not দিয়ে গুণ করলেও জিরো। তো তাহলে আমরা পরের লাইনে লিখতে পারি এ not into এইটার মান জিরো, আবার এইটার মানও জিরো। এ নটের সাথে জিরো গুণ করলে জিরো হয়, অর্থাৎ এইটার ফলাফল কিন্তু জিরো হলো। এখানে আরেকটি বিষয় বলে রাখি, আমি পূর্বে চল্লিশতম ক্লাসে এই ধরনের একটি সমীকরণ সমাধান করেছিলাম, কিন্তু সেখানে এই সি নটের পরিবর্তে বি এর উপরে নট ছিল। বি এর উপরে নট থাকার কারণে এখানে কিন্তু ফলাফলটা জিরো হয়নি, A not B not C হয়েছে সম্ভবত। তোমরা সেই ক্লাসটি দেখে নিতে পারো কিভাবে হলো। তো আজকে মূলত আমি এই নটটা বি এর পরিবর্তে সি এর উপরে রেখে কীভাবে সমাধান করা যায় সেটা সমাধান করে আমরা জিরো পেলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করব একটু দেখে যাই। বিয়াল্লিশতম ক্লাসে আমি এই যে এইটা আলোচনা করব। এইখানে একই সূত্র, কিন্তু কিছুক্ষণ আগে যেটি সমাধান করলাম সেখানে নটটা ছিল এই ব্র্যাকেটের উপরে, কিন্তু এখন এই টোটাল নটটা কিন্তু এই প্রান্ত থেকে ওই প্রান্ত টোটালের উপরে আছে। তাহলে আমরা এটা কিভাবে সমাধান করব পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।